তো আন্দুলের আমতলার পুজোটা দেখি কত দূরে এগোলো। এসে গেলাম আন্দুলের আমতলার পুজো দেখতে। এখানে ঢুকে যাবো, কি অবস্থা, ঢুকতে দেবে? ঢুকছি। তো দেখি সুন্দর একটা প্রজেক্ট হচ্ছে, সুন্দর একটা থিম হচ্ছে, দেখে আসি কতদূর কি হলো। বেশ সুন্দর করেছে কিন্তু।
পুজোর আর মাত্র 9-10 দিন বাকি, বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে। যে লাল রঙের কাপড়গুলো ব্যবহার করা হয়েছে দেখতে খুব দারুণ লাগছে। এই পুরোনো দিনের সব জিনিসপত্রগুলো, মাটির কাজ, কুলো, চাঁচারি জিনিসপত্র, আর উপরটা তো অসাধারণ হয়েছে। এই প্যান্ডেলটা অবশ্যই আপনারা দেখতে আসবেন। এই যে বাঁশের জিনিসপত্র তৈরি করা হয়েছে, বাঁশের চাঁচারি দিয়ে কুলো, বিভিন্ন রকম দরমা ব্যবহার করা হয়েছে, বিভিন্ন লাল কাপড় এবং বাঁশের কঞ্চি, এইসব ব্যবহার করে যে জিনিসটা করা হয়েছে অসাধারণ। আর মাটির কাজ নিয়ে তো কোনো কথা হবে না, মাটির মূর্তিগুলো সত্যিই অসাধারণ, অবশ্যই দেখতে আসবেন।
এতক্ষণ ধরে দেখলে আন্দুল আমতলার পুজো বেশ ভালোই করেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর 12টা দিন বাকি হাতে, আর 12টা দিনের মধ্যে আশা করি কমপ্লিট ভালোভাবে হয়ে যাবে। যথেষ্ট সময় আছে। রথগুলো রাখা থাকে এখানে, রথ হয় যখন বেরোয় রথ। এখানে একটা পুজো হয়, দুর্গা পুজো এই মন্দিরে হয়, রথতলার পুজো, বারোয়ারি পুজো এটা অ্যাকচুয়ালি, মহিয়ারি বারোয়ারি সমিতি বলতে পারো তোমরা। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার সাথে থেকো, জুড়ে থেকো, সবাই সুস্থ থেকো আর ভালোভাবে পুজো কাটিও। চলো টাটা।